নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। বন্ধুরা, অনেকদিন দেরি হয়ে গেল, আবার নতুন গরুর ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি। তো স্ক্রিনে প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা 30 থেকে 32 লিটার ক্যাপাসিটি একটি গরু, সেকেন্ড বিয়ান, গালে 6টা দাঁত, বাট খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, বড় বড় বাট এবং আডারের কোয়ালিটি কত সুন্দর। সাথে বকনা বাচ্চা রয়েছে, গালে 6 দাঁত, বাচ্চার বয়স 3 দিন। গরুটার দাম পড়বে 1,40,000 টাকা। এটা আস্কিং প্রাইস আছে, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা, অশোকনগর। এখানে আপনাদের আসতে হলে আপনারা শিয়ালদা থেকে আসতে পারেন এবং আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে গাইড করে দেবো কী করে আসতে হবে। তো বন্ধুরা, এবার দ্বিতীয় গরু দেখাচ্ছি ভিডিওর। এটি হচ্ছে একটি গাভিন রয়েছে, এটা 7 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। এটি আপনার সাইবালের সাথে হলস্টাইন ক্রস আছে, যেটাকে জার্সি হলস্টাইন বলে বা সাইবাল হলস্টাইন। দেখতে পাচ্ছেন লালের মধ্যে সাদা। গরুটার বডি খুব ভালো, অনেক বড় গরু। এর কিন্তু আডার এখনও তৈরি হয়নি, আডার তৈরি হবে। এটা 25 থেকে 30 লিটারের মধ্যে দুধের ক্যাপাসিটি থাকবে। এই গরুটার দাম পড়বে 1,30,000 টাকা, আস্কিং প্রাইস আছে। যদি আপনাদের কারোর পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির গরু, আমাদের এই ওয়েদারের সাথে কিন্তু অ্যাডজাস্ট গরু রয়েছে। যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো টোটালে আজকে আমরা বন্ধুরা 5টা গরু দেখাবো। 5টা গরুই কিন্তু খুব ভালো এবং হাই কোয়ালিটির গরু। তো ভিডিওর প্রথমে দুটোই কিন্তু খুব সুপার কোয়ালিটির গরু দেখালাম, দাম বলে দেওয়া আছে, আস্কিং প্রাইস। এবার আপনারা ফোনে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনাদের যেটা দাম থাকবে সেটা আপনারা বলতে পারেন। আমাদের প্রত্যেকটা গরু আপনি দুধের গ্যারেন্টি পাবেন এবং সকালবেলা বা বিকেলবেলা আপনি দুধ দেখে নিয়ে যেতে পারেন। তো এইবার আমি আপনাদের ভিডিওর 3 নম্বর গরু দেখাতে চলেছি বন্ধুরা। তো ভিডিওর 3 নম্বর গরুটা দেখছেন, এটা কিন্তু একটি সাইওয়াল ক্রস হলস্টাইন গরু। এই গরুটার বর্তমানে 24 থেকে 25 লিটার দুধ কিন্তু রেডি হয়ে গেছে। গরুটি 27-28 লিটার ক্যাপাসিটি, খুব বড় মাপের গরু, আপনারা দেখলে বুঝতে পারছেন। গরুটির সাথে কিন্তু বকনা বাচ্চা রয়েছে, ফিমেল কাফ বাচ্চা দিয়েছে, আজকে 12 থেকে 15 দিন হয়ে গেছে কমপ্লিট। তো আপনাদের গরুটা দেখেন, গরুটা খুব উঁচু লম্বা এবং এই ওয়েদারের সাথে কিন্তু অ্যাডজাস্ট গরু। এইসব গরুর রোগ বালাই কিন্তু খুব কম হয় এবং আমাদের থেকে গরু নিলে আপনারা দুধ দেখে নিতে পারবেন, এটা সব থেকে বড় ব্যাপার। তো আপনারা যদি নিয়মিত আমার চ্যানেলে দর্শক হয়ে থাকেন, এরকম আরও ভালো ভালো গরুর আপডেট পেতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে কিন্তু প্রতিনিয়ত আমাদের যে গরুগুলো আসছে এবং সেল হয়ে যাচ্ছে তার কিন্তু আপডেট আমরা দিতে পারবো। সেই কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এবং আরও যদি কেউ নিতে ইন্টারেস্টেড হয় তার কাছে আপনারা শেয়ার করে দিতে পারেন ভিডিওগুলো। তো বন্ধুরা, এটা ভিডিও 3 নম্বর গরু দেখালাম, এর আস্কিং প্রাইস ছিল 1,30,000 টাকা, আপনারা নেগোশিয়েট করে নিতে পারেন। এটা হচ্ছে ভিডিওর চতুর্থ নম্বর গরু। এর গরুটা 25 থেকে 27 লিটারের দুধের ক্যাপাসিটি, অলরেডি 23-24 লিটার দুধ রেডি হয়ে গেছে। এটার সাথে কিন্তু ছেলে বাচ্চা রয়েছে। গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু। যদি আপনাদের কারোর হাই রেঞ্জের দুধের গরুর প্রয়োজন পড়ে থাকে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি, শিয়ালদা থেকে আসতে পারবেন, শিয়ালদা থেকে 1 ঘন্টা লাগবে আসতে। আর যদি কেউ বনগাঁ থেকে আসেন, বনগাঁ থেকে আধা ঘন্টা লাগবে আসতে। এছাড়াও আপনি যেখান থেকে আসবেন না কেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের কিন্তু ডেলিভারি হয়ে যায়। এই গরুটি বন্ধুরা আস্কিং প্রাইস রয়েছে 1,25,000 টাকা। যদি কেউ নেয় তাহলে কম বেশি কি নেগোশিয়েট করে দেওয়া যাবে। বন্ধুরা, ভিডিওর সর্বশেষ এবং লাস্ট গরু, 5টা গরুর মধ্যে এটা 5 নম্বর গরু, এটা লাস্ট গরু। এই গরুটার মোটামুটি 20 থেকে 22 লিটার দুধ রেডি হয়ে গেছে। গরুটার কোলে বকনা বাচ্চা রয়েছে, এটা একটা সাইওয়াল ক্রস রয়েছে গরুটা জার্সির সাথে, আপনারা দেখতে পারেন। গরুটা কিন্তু খুব ভালো গরু, অলরেডি 20 থেকে 22 লিটার দুধ রেডি হয়ে গেছে। এর আস্কিং প্রাইস রয়েছে 90,000 টাকা। এবার আপনারা কিছু নেগোশিয়েট করে গরুটা নিতে পারেন। গরুটা কিন্তু খুব ভালো গরু, ঠান্ডা গরু। আমাদের প্রত্যেকটা গরু বন্ধুরা ঠান্ডা গরু। তো আপনারা যদি কেউ পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বন্ধুরা, এবং চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। এরকম আরও ভালো ভালো গরুর ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকেন। তো ধন্যবাদ, সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।